মজিয়াদ সাজে এই উন্নী বাটটো আচায় সুন্দৰ একান্তৰ দেৱী মানে পেঞ্চন দেৱী দলাই ভয় কৰিলো গুলি নেবাৰ শত আছে মানে নহয় তো সাজে সিনাতে এই রোগ হতে জন্ম হলে জোরায় দিব জোড়ায় ধরিব জোরলে বেঁধিয়ে বেদিয়ে ধরলে মরণ মরণ জন্ম মৃত্যু এই সারি সত্য

নতিক নতিকতার মধ্যদিনে দিও আমাদের চিঠি ফস এবং অনুমজ বলিস রামত্যাগন হরাজুরিয়াগণ তখন সুনাম কেতি অর্জনের মধ্যদিনে দিও আমাদের তারা জীবন বিচরণ গঠন তবে ইজত বললে আমি সে মততে ফেলমনে একমাত্র আলাদা মাহবুব কোন নাই এই শুনতি এই আদমক পার তুমি বা দুর্বচন আলাইহি তো দুয়া ই আগে

এই থাৰ কাৰণে ধাৰাই চিকাই বৈ থাকি মেলি খুজুৰ বৈঠাই দি লেগা ভৰাই নাই থাম্মা খাম কৰে

হৈছে চিম চিঞৰ মানুহ নিকো দলে গুৰিনে ইঞ্জিনিয়াৰ চাগৰি পাগৰি আহিছে ই বেগৰ চিঞমতে একমাত্ৰ হ'লে মা বোৰ আৰু বৰবে অনে নহয় বৰবে সি সমান বাবৰ মানুহ অলপ দলে গুৰিনে গুৰি অলতে সি কৰিছে দায়িত্ব পালন কৰিছি অনে নহয় এই আদানত এই

তো মন মানুষ লাগে কম লাগে জল দিতে পরে দি ফাধি পুজো নিজে মনে নহি ও হাজে শোনাত্রে মনে করো পুণ্য আগে আগে ও হাজে শোনাত্রী তার জয় হোক মঙ্গল হোক ওই এগারোটা বাড়ছি পরিশেষে বলি মে বলি এই এই মর এই সাগালার সুযোগ্য বিহার উদ্য সুমঙ্গল মহেশবির মহোদয়

মঙ্গল আসা ঘরে উপাস বেকার ছুঁড়ি লম আমি গুণ সদা বাড়ি লম ভাইয়া বান্তে ভনীয় হুক

অনেকের mono haja no অনেকের honeken nw porai mono hasa yen oley bonne yen না bonne dwdale na hode bati